বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনাদের অতি পরিচিত এবং পছন্দের একটি ব্যাটারি হচ্ছে সূর্যমার্কা ব্যাটারি, অর্থাৎ ডিজে ডনজিন গ্রুপের যে প্রোডাক্টটা। তো ডনজিন গ্রুপের ডিজে কিং ফোন একশো পঞ্চাশ এ এইচ। তো এই প্রোডাক্টটা অরিজিনাল শানের লোগোযুক্ত এবং একদম নতুন কারেন্ট ডেটের প্রোডাক্ট। দেখেন দুই হাজার পঁচিশ শূন্য সাত পাঁচ, এখনও সাত মাসের পাঁচ তারিখে থেকে এটার ডেট শুরু, অর্থাৎ এটা হচ্ছে সাত মাস চলতেছে। তো রানিং মাসের প্রোডাক্ট, আজকে হচ্ছে ছয় তারিখ বা সাত তারিখ। তো প্রিয় দর্শক, একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট। আর ভিডিওর শুরুতে আপনাদের একটা কথা বলে দেই, এই ভিডিওর এই প্রোডাক্টটা আপনারা ভিডিও পুরোটা ভালোভাবে দেখে তারপরে ফোন দিবেন ভাই, এটা একটা জরুরি বিষয়। এখানে আমি কি বলি, কিভাবে দিব, সব কিছু আমি এখানে বলে দিব। আর এই প্রোডাক্টটার অফার শুধুমাত্র একদিনের জন্য, এটার অফার বেশি দিনের জন্য না, অনলি ফর ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ হিসাবে, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আর ব্যাটারির মূল্য অনলি ফর ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ডেলিভারি চার্জ শুধুমাত্র পে করলেই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই ধরনের প্রোডাক্ট অরিজিনাল ডিজেডিসি ডনজিন গ্রুপের। আপনারা অনেক ভাই বলে থাকেন যে ইউসুফ ভাই ডিজেডিসি মাল আমি অমুক জায়গা বা এখান থেকে সেখান থেকে নিয়ে প্রতারিত হয়েছে। এখানে দেখেন ভাই, পরিষ্কারভাবে ডনজিন গ্রুপ লেখা রয়েছে এবং ডিজে কিং ফোন, সূর্যের লোগোটা এখানে দেখেন, সূর্যের লোগোটা নিচেও থাকতে হবে, শুধু উপরে সূর্যের লোগো থাকলে কিন্তু প্রোডাক্টটা অরিজিনাল বলে বিবেচিত হবে না। এবং নিচের যে সূর্যের লোগোটা উপর কাঠটার সাথে অবশ্যই মিল থাকতে হবে। দেখেন উপরের সূর্যের লোগো আর নিচের সূর্যের লোগো ডিজে লেখা যেটা একদম অ্যাকুরেট রয়েছে এবং মিল রয়েছে। এই জায়গাতেই অনেকেই ধরা খেয়ে যায়, দুই নাম্বার প্রোডাক্ট ক্রয় করে ফেলেন এবং প্রতারিত হয়। বেশিরভাগ লোকই বলে যে ভাই ছয় মাস চার মাসের মধ্যে ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো কেন হয় তার কারণটা আজকে বলে দিলাম। তো প্রিয় দর্শক, এখানেও দেখেন ডনজিন গ্রুপ পরিষ্কারভাবে লেখা রয়েছে, চায়না মানুষ মার্কা। তো এই ব্যাটারিটা কিন্তু অতি পরিচিত একটা ব্যাটারি, কিন্তু এই সূর্যের লোগো উপরে এবং নিচে আপনারা দেখে নেবেন এবং নিকটস্থ ডিলার অথবা বড় শোরুম থেকে প্রোডাক্ট নেবেন। ইনশাল্লাহ আশা করা যায় তাহলে ঠকবেন না। যে কোনো লোকাল জায়গা কিংবা ছোটোখাটো জায়গাতে নেবেন, এখানে সমস্যা হবে কি ডেট এক্সপায়ার হয়ে থাকবে, দুই তিন মাস আগেকার ডেটের প্রোডাক্ট দোকানে অনেক সময় আটকে থাকে, এই ক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়। আবার দেখা যাচ্ছে যে ডিলার ছাড়া নিলে একটু ঝামেলা হইতে পারে উনিশ বিশ। তো সবাই করে না এরকম, কিছু কিছু অসাধু ব্যবসায়ীর জন্যে আসলে সকল ব্যবসায়ীদের একটা দুর্নাম এসে যায়। তো প্রিয় ভাইরা আমার, সেই তর্কে যাব না। আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রোডাক্ট আমি মানুষকে ভালো দিতে পারলে মানুষ আমাকে ভালো বলবে, যদি আমি ভালো দিতে না পারি মানুষ আমাকে খারাপ বলবে। তো এটা বিষয়। দুই হাজার বাইশ তেইশ সাল থেকে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছি সারা বাংলাদেশে। আমরা ফাবিয়া, ড্রাগন এবং ডিজেডিসি, ডুয়েডো সব প্রোডাক্টই আমরা দিই কিন্তু। তো বর্তমানে আমরা ডিজেডিসি এবং ডুয়েডুর মাল বিক্রি খুবই কমে দিয়েছি, এখানে কিছু কারণ রয়েছে। তো প্রিয় দর্শক, ফাবিয়া ড্রাগনের তিনশো ষাট যে ব্যাটারিটা আমরা এবছর যত ব্যাটারি ডেলিভারি করেছি ইনশাল্লাহ রেজাল্ট খুবই ভালো, যেটা বলার মতো না, খুবই ভালো। ইজি পাওয়ার মিশুক বুড়াকে আমরা দিয়েছি, চিকন চাকার গাড়িতে দিয়েছি, খুব ভালো চলতেছে। বাগেরহাট, কেরানীগঞ্জ, তারপরে আপনার হচ্ছে মিরপুর এক, এই জায়গাগুলোতে রেগুলার মাল যাচ্ছে আমাদের। চুয়াডাঙ্গায় একজন ভাই আমাদের কাছ থেকে রেগুলার মাল নেয়, আবার ঝিনাইদহেও মাল যায়। তো কয়েকটা জায়গা আমাদের রয়েছে, সেই ব্যাটারিগুলো রেগুলার যাচ্ছে। কারণ যাচ্ছে এখানে রিপ্লেস আসে না, রিপ্লেস খুবই কম, এই জন্য বারবার মাল সেখানে যাচ্ছে। তো যাই হোক, ডনজিন গ্রুপের ডিজেডিসি একশো পঞ্চাশের এই অফারটা শুধুমাত্র একদিনের জন্য, এই অফারটা বেশি দিনের জন্য না, একদিনের জন্য, অর্থাৎ আগামীকালকে দুটা পর্যন্ত। আজকে দুটায় ভিডিও রিলিজ করলাম, আজকে থেকে আগামীকাল দুটা পর্যন্ত এই অফারটা থাকবে। তো অফারটা সময়টা আমি আপনাদেরকে বলে দিলাম। এরপরে যদি কেউ ফোন দেন এই দামে আর দেওয়া যাবে না, অর্থাৎ নয় তারিখ দুপুর দুটা থেকে দশ তারিখ দুপুর দুটা পর্যন্ত এই অফার থাকবে। এর মধ্যে যে যত পিস মালের অর্ডার নেবেন আমরা দিতে বাধ্য। তো এই হচ্ছে হিসাব। তো প্রিয় দর্শক, অনলি ফর ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা একটা বিশাল অফার ডিজেডিসির মধ্যে। এ আপনি দেখেন বিভিন্ন জায়গায় ফোন করবেন, আপনার একশো বিশের ব্যাটারি সাত হাজারের নিচে দিতে চাইবে না। একটা একটা ব্যাটারি একশো বিশের সাত হাজারের নিচে আপনি আজকের বাজারে কোথাও পাবেন না। আজকের তারিখ হচ্ছে শূন্য নয় সাত দুই হাজার পঁচিশ। তো আজকের তারিখের কথা বললাম, আজকের তারিখের দামটা আপনাদেরকে বলে দিলাম। তো জুলাইয়ের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকে থেকে কালকে দশ তারিখ, কালকে আপনার হচ্ছে দুপুর দুটা পর্যন্ত যে যত পিস মাল অর্ডার দিতে পারবেন আমরা দিতে বাধ্য থাকবো ডনজিন গ্রুপের এই প্রোডাক্টটা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আর নেওয়ার প্রসেসটা বলে দিলাম, দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।